কাঁধে ব্যাগ আর স্কুলের ড্রেস পরে যখন ও স্কুলে গেছে, সবাই ওকে কি যে আদর করতেছে আর সবাই বলতেছে ওকে কি ভর্তি করিয়ে দিয়েছি। তো আমি তো হাসতে হাসতে শেষ, এইটুকু ছেলেকে কি ভর্তি করাবো। হাতে মাখিয়ে আসলে পুঁটি মাছ রান্না করেছিলাম, মানে হাতে মাখিয়ে যে কোনো তরকারি রান্না করার স্বাদই অন্যরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছোটবেলায় আমি ঝিঙ্গা আর ধুন্দুলকে একই সবজি মনে করতাম। আমি মনে করতাম কেউ বলে ঝিঙ্গা আর কেউ বলে ধুন্দুল। তো বড় হওয়ার সাথে সাথে আসলে বুঝতে পেরেছি তরকারি খোসা ছিলার এই মেশিনটা যদি না থাকতো তাহলে কিন্তু ঝিঙ্গা আমাদের অত বেশি খাওয়া হতো না, কারণ বটি দিয়ে আসলে যখন ছিলা হয় তখন একেবারে অনেকটাই চলে যায়, সেজন্য আমার বিরক্ত লাগে। এত আলতোভাবে কাটার পরেও দেখেন কতটা অংশ ফেলে দেওয়া লাগতেছে। তো এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এটা আমি হাতে মাখিয়ে চচ্চড়ি করবো। আর পুঁটি মাছ আছে তো সেটাই ভিজিয়ে নিয়েছি। পুঁটি মাছ আসলে বা ছোটো মাছ যে কোনোভাবে রান্না করলে ভালো লাগে, বিশেষ করে হাতে মাখিয়ে রান্না করলে একটু বেশিই মজা লাগে। ঢাকা শহরে আসলে এত ফ্রেশ পুঁটি মাছ পাওয়া যায় না, পেলেও অনেক দাম হয়। কিন্তু এই পুঁটি মাছগুলো মাশাআল্লাহ যেমন টাটকা ছিল তেমন খেতে মজা, এত বেশি ভালো লেগেছে। হ্যাঁ, দুই দিন আগে একটু ভুনা করেছিলাম, তো আজকে ভাবলাম হাতে মাখিয়ে চচ্চড়ি করি। এরপরে আরও অল্প কয়টা আছে, সেটা আসলে একেবারে মানে ভাজা ভাজা করে খাবো পেঁয়াজ দিয়ে। ঝিঙেগুলো আমার কাটা শেষ, এখন আমি এটা একটা বাটিতে নিয়ে নেব। এরপরে এখানে দিয়ে দেবো একটু বেশি করে পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, এরপরে দেবো হচ্ছে লবণ, একটু সরিষার তেল। তো এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটার পরিমাণটা একটু বেশিই দেই, আমি একটু রসুন বাটা বেশিই খাই, কারণ আমি আদা বাটা জিরা বাটা ওইটা তো দেই না, হালকা একটু জিরার গুঁড়া দেই লাস্ট মুহূর্তে। তো সব মশলা দেওয়ার পরে আমি হাতে কষলে কষলে মানে এটা একটু নরম করে নেব। তো এই ঝিঙা কিন্তু এমনিতে রান্না করলে অনেকটা মিষ্টি লাগে। তো আমার আজকে কাঁচামরিচ নেই, ফ্রোজেন করা কাঁচামরিচ কিছু দিব। ফ্রোজেন করলে আসলে কাঁচামরিচগুলো কেমন একটা কালচে হয়ে যায়, দেখতে কেমন একটা লাগে। যাই হোক, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এই তো হাত দিয়ে একেবারে ভালোভাবে কষলে কষলে নিচ্ছি। মাখানোর সময় মনে হচ্ছিল হলুদের গুঁড়া মরিচের গুঁড়া একটু কম হয়ে গেছে, তো আরও অল্প অল্প দিয়ে আবারও মাখিয়ে এরপরে আমি মাছটা দিয়ে দেবো। যাই হোক, এই তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। মাখিয়ে চচ্চড়ি করার সময় অনেকে হয়তো এভাবে করে মাখেন না, কিন্তু আমার কাছে মনে হয় যতটা বেশি মাখানো যায় ততটা আসলে তরকারিটা মজা হয়। তো এখানে আমি ফ্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে এরপরে আমি মেখে রাখা আসলে জিনিসগুলো দিয়ে দিলাম। এরপর আরও একটু পানি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে দেবো। আর একেবারে পানিটা শুকানো পর্যন্ত আমি ঢাকনাটা উঠাবো না, এরই মধ্যে একেবারে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর হচ্ছে তেলটা উপরে ভেসে আসবে। এই তো এখন আমি একটু একবার নেড়ে দিচ্ছি, এর আগে কিন্তু আমি একবারও নাড়িনি। এর পরবর্তীতে আসলে আরও একটু মাখা মাখা হয়ে গেলে এটা আমি নামিয়ে ফেলবো। এটা গরম গরম ভাতের সাথে কি যে মজা লেগেছে কি আর বলবো। এদিকে তাসকিন বলতেছে নাগেটস খাবে, তো ওদের জন্য একটু নাগেটস ভেজে নিচ্ছি। তো এগুলো দোকান থেকে কিনে এনেছে, এগুলো আমার কাছে একেবারেই ভালো লাগে না, ওরা যে এগুলোর মধ্যে কি পাইছে আল্লাহই জানে। তো নাগেটস আমি বানাতে পারি না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখবো, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা যে জিনিস পছন্দ করে সে জিনিস বানাতে আমাদের মায়েদেরও অনেক বেশি ভালো লাগে। আর এদিকে তারিফকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, এরপরও একটা ব্যাগ আছে, ও ব্যাগ ছাড়া আজকে স্কুলে যাবে না। তো আমি ভাবলাম তাসকিনের যে পুরান ড্রেসটা আছে ওইটাও পরাই, এটা একটু পাতলা টাইপের। তো এটা পরিয়ে ওকে যখন নিয়ে গিয়েছি সবাই অবাক হয়ে গেছে। অভিভাবকেরা আসলে ওকে অনেক বেশি আদর করতেছে আর বলতেছে মানে ব্যাগটা রাখতে, কিন্তু ও ব্যাগটা কিছুতেই রাখবে না। আর স্কুলের যে ছাত্রছাত্রী ওরা তো ওকে দেখে খুবই অবাক আর বলতেছে আন্টি ওকে কি ভর্তি করাইছেন? তা আমি হাসতেছি, এইটুকু ছেলে কথাই বলতে পারে না, আবার ওকে ভর্তি করাবে।
আর এদিকে দেখেন ওর বন্ধু বান্ধব মানে এগুলোর সাথেই খেলাধুলা করে, তো আমিও ওদের সাথে একটু কথা বলতেছি। আর দেখেন স্কুলের ছাত্র পানি খেতে খেতে শেষ, মানে ও মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে। তো আজকেও খুবই খুশি। আর ব্যাগটা আমাকে কিছুতেই দিচ্ছে না, এদিকে প্রচুর গরম পড়তেছে, ওকে কে বুঝাবে যে এত গরমের মধ্যে ব্যাগটা নিও না, মানে ও কিছুতেই বুঝবে না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন। Thanks for watching, আল্লাহ হাফেজ।